Hello বন্ধুরা, welcome to my channel Bouma Sasuri rocks. Bouma Sasuri rocks চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বেশ অনেকদিন আগে আমার 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছিল, সেটা একটা ছোট্ট করে সেলিব্রেশন আমি করেছিলাম, তখন আমি বাড়িতে ছিলাম না। আজকে এসেছি তোমাদের সাথে দুটো গুড নিউজ দেওয়ার জন্য। গুড নিউজ দুটো বলার আগে সবার আগে তোমাদের সাথে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার শাশুড়ি, আর এটা হচ্ছে অনেক দিনের প্রশ্ন, অনেকেই আমাকে কমেন্ট করো যে তোমার সাথে ভিডিও বানায় সে কে। এটা অনেকজনেরই কোশ্চেন ছিল। এটা হচ্ছে আমার ননাসের বর। এটা আমার বর নয়, তোমাদের সবারই ব্যাপার ছিল যেটা আমার বর, এটা আমার বর না। এটা হচ্ছে আমাদের 1 নম্বর গুড নিউজ, আমাদের ইউটিউব পেমেন্ট ঢুকে গেছে। তো এটা হচ্ছে আমাদের 1 মাসের পেমেন্ট। তো কত সেটা তো দেখেছি, আমি বলতে পারবো না, কারণ ইউটিউবে মোটামুটি যতগুলি ভিডিও দেখেছি কেউ বলে না কত পেমেন্ট, বলতে হয় না, হয়তো এটা ইউটিউব থেকে বারণ আছে, আমিও ঠিক জানি না, তার জন্য সেটাও আমি জানালাম না। তো এটা আমার 1 মাসের পেমেন্ট ঢুকেছে, বেশ কিছুদিন হলোই ঢুকেছে। আমার তোমাদের সাথে শেয়ার করতে কিছুদিন লেট হয়ে গেল।
সবাইকে, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আশীর্বাদ। সবাই যাতে ভিডিওটাকে ভালো মতন দেখে, সাবস্ক্রাইব করে, আমরা আগাইতে পারি, তোমাদের ভালোবাসাটা যাতে পাই। হ্যাঁ, আমরা সিলভার বাটন পেয়ে গেছি অনেকদিন আগে। দুঃখের বিষয় আমরা করতে পারিনি, দেখাতে পারিনি, একটু অসুবিধা ছিল, এ বলে আমি সবাইকে প্রণাম জানাই।
এটা হচ্ছে আমার দ্বিতীয় সারপ্রাইজ। এখন দেখি তোমাদেরকে দেখাই। আমারও যদিও সেভাবে খোলা হয়নি। দিয়েছে একটা কালো পেপার, একটা হচ্ছে ইউটিউবের তরফ থেকে 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, তার কিছু লেখা, ওটা আমি পড়তে পারছি না। একটা কার্ড আছে ইউটিউবেরই থেকেই। আর এই যে যেটা ছিল আমাদের স্বপ্ন, সেটা তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় তোমরা পূরণ করে দিয়েছো। আগামী দিনগুলিতেও এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আরো অনেক দূর যেতে পারি।
নমস্কার, তোমরা ওদের সাথে থেকো, ওরা যেন অনেক দূরে যেতে পারে।
বন্ধুরা, এর আগে তো তোমরা দেখেছো আমি 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাওয়ার পরে আমরা কেক দিয়ে সেলিব্রেশন করেছিলাম ছোট করে। তো আজকে আর কেক কাটলাম না, কেক দিয়ে সেলিব্রেশন করলাম না, আজকে বিকেলে টিফিনটা দিয়ে সেলিব্রেশন করে নিলাম। তাই এই প্লেটের প্রথম ভাগিদার তোমরা, কিন্তু তোমাদেরকে তো আমি দিতে পারছি না। তো আমরা এটা দিয়ে এখন চা করে টিফিন করব, তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা যে ইউটিউবের পেমেন্ট পেয়েছি, ইউটিউবের পেমেন্ট দিয়ে আমরা কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো আর এভাবেই আমার পাশে থেকো। যে সুন্দর কড়া করে চা বানিয়ে নিয়েছি, আর কচুরি দিয়ে টিফিন করে নিলাম।
কচুরি।
Thank you so much.